একটা বড় ক্ষতি। ইব্রাহিমের প্রার্থনার জবাব এলো। আরবের সব এলাকা থেকে এবং আরবের বাইরে থেকে আগত হজ যাত্রীদের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি থাকল। পবিত্র ঘর পরিদর্শনে আগত এসব লোক মক্কায় মূল্যবান উপহার সামগ্রী নিয়ে আসতে শুরু করল। বছরে একবার বড় হজের আয়োজন করা হলো, কিন্তু বছরের যে কোনো সময় ছোট হজ বা উমরা হজের মাধ্যমে পবিত্র কাবা গৃহের প্রতি সম্মান দেখানোর ব্যবস্থা ছিল। ইব্রাহিম এবং ইসমাইল হজ পালনের জন্য যেসব নিয়ম প্রবর্তন করেন তা অত্যন্ত ভক্তি ও আন্তরিকতার সাথে পালন করা হতো এবং এই প্রথা অব্যাহত রইল। ইব্রাহিম প্রতিষ্ঠিত কাবাকে ইসহাকের উত্তরাধিকারী অত্যন্ত সম্মান ও শ্রদ্ধার দৃষ্টিতে দেখত। তাদের কাছে এটাও ছিল আল্লাহর একটি পবিত্র স্থান। কিন্তু সময়ের বিবর্তনে এক আল্লাহর ইবাদতের পবিত্রতা ক্ষুণ্ণ হয়। ইসমাইলের উত্তরাধিকারীদের সংখ্যা বৃদ্ধি পাওয়ার মক্কার উপত্যকায় হয়। ইসমাইলের উত্তরাধিকার সংখ্যা বৃদ্ধি পাওয়ায় মক্কার উপত্যকায় তাদের বসবাস করা সম্ভব হচ্ছিল না। ফলে অনেকে মক্কার বাইরে গিয়ে বসতি স্থাপন করে। যাওয়ার সময় তারা পবিত্র এই ঘরের প্রাঙ্গণ থেকে পাথর নিয়ে যায় এবং এসব পাথরের সম্মানে বিভিন্ন প্রথা পালন করতে শুরু করে। পরবর্তীকালে পার্শ্ববর্তী বিধর্মী উপজাতীয়দের প্রভাবে এসব পাথরের সাথে বিভিন্ন মূর্তিও সংযুক্ত হয়। হজযাত্রীরা একসময় মক্কায় আসার সময় মূর্তি আনা শুরু করল। কাবার প্রাঙ্গণে এসব মূর্তি স্থাপন করা হতো এবং এ সময় থেকেই ইহুদিরা ইব্রাহিম কর্তৃক প্রতিষ্ঠিত এই ইবাদত গৃহে আসা বন্ধ করল। মূর্তি পূজকরা দাবি করল যে তাদের মূর্তির শক্তি আছে এবং তা আল্লাহ ও মানুষের মধ্যে যোগাযোগের মাধ্যমে হিসেবে কাজ করে। এর ফলে আল্লাহর সাথে তাদের সরাসরি যোগাযোগ কমে এলো এবং আল্লাহর ও মানুষের মধ্যকার দূরত্ব বেড়ে গেল। পরজগৎ সম্পর্কে তাদের ধারণা অস্পষ্ট হয়ে উঠল এবং অনেকে বিশ্বাস করতে শুরু করলো যে মৃত্যুর পর আর কোনো জগৎ নেই। কিন্তু তাদের মধ্যে এমন অনেকে ছিলেন যারা অনুধাবন করতে সমর্থ হলেন যে তারা সত্য পথ থেকে দূরে সরে যাচ্ছেন। জমজম কূপে যাওয়ার অধিকার তাদের আর রইল না এবং তারা প্রায় ভুলেই গেল কোথায় এই জমজম কূপের অবস্থান। ইয়েমেন থেকে আগত জুরহুমাইটরা এজন্য পুরোপুরি দায়ী ছিল। মক্কার উপর তারা তাদের সবসময় কর্তৃত্ব স্থাপন করে। ইব্রাহিমের উত্তরাধিকারীরা এটা সহ্য করে এই কারণে যে ইসমাইলের দ্বিতীয় স্ত্রী ছিলেন জুরহুম গোত্রের মেয়ে। কিন্তু জুরহুমাইটরা সব ধরনের অন্যায় অত্যাচার শুরু করলে তাদেরকে একসময় মক্কা থেকে বহিষ্কৃত করা হয়।
তবে তারা মক্কা ত্যাগ করার আগে জমজম কূপ বন্ধ করে দিয়ে যায়। প্রতিশোধ গ্রহণের স্পৃহায় তারা এই কাজ করেছিল, এতে কোনো সন্দেহ নেই। তবে এটাও হতে পারে যে তারা পুনরায় ফিরে এসে এই কুয়া থেকে লাভবান হওয়ার আশায় এই কাজ করেছিল, কারণ পবিত্র গৃহের সম্পদের কিছু অংশ যা হজ যাত্রীরা নিয়ে আসত এবং যা কাবা ঘরে রক্ষিত থাকত, এই কূপে নিক্ষেপ করে তারা বালি দিয়ে তার মুখ বন্ধ করে দেয়। এরপর মক্কার কর্তৃত্ব অর্পিত হয় খুজা গোত্রের ওপর। এই গোত্রটি ইসমাইলের উত্তরাধিকারী এবং তারা প্রথমে স্বদেশ ত্যাগ করে ইয়েমেনে যায় এবং পরে উত্তর দিক থেকে ফিরে আসে। কিন্তু খুজা গোত্রের লোকেরা তাদের পূর্বপুরুষদের কাছে বিস্ময়করভাবে আগত জমজম কূপের পানি উদ্ধারের কোনো চেষ্টাই করল না, কারণ ইসমাইলের সময় থেকে বহু কুয়া মক্কায় খনন করা হয়েছিল এবং এই কারণে আল্লাহর সেই দান হয়তো আর প্রয়োজনীয় বলে অনুভূত হয়নি। পবিত্র এই কূপ প্রায় বিস্মৃত স্মৃতি হয়েই রইল। এভাবে খুজা গোত্রের লোকেরা জুরহুম গোত্রের লোকেদের অপরাধের অংশীদার হয়ে পড়ে। অন্যান্য কয়েকটি ঘটনার জন্য তাদেরকে দায়ী করা হয়। তাদের একজন গোত্রপতি সিরিয়া সফর থেকে ফিরে আসার সময় মোয়াবাইটদের কাছে তাদের একটা মূর্তি তাকে দেওয়ার কথা বলেন। তারা তাকে হুবল এর মূর্তি প্রদান করে এবং তিনি ওই মূর্তিটা পবিত্র কাবা গৃহের প্রাঙ্গণে স্থাপন করেন এবং পরবর্তী পর্যায়ে এই মূর্তিটাই মক্কার প্রধান মূর্তি হিসেবে পরিগণিত হয়।